পঁচিশে এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ প্রাইম ব্যাংক এবং মোহামেডানের মধ্যে, সেই ম্যাচে আম্পায়ার হিসেবে ছিলেন সাথিরা জাকির। ম্যাচটা শেষ হওয়ার পর সেই ম্যাচের বিভিন্ন কারণ, বিভিন্ন সিদ্ধান্ত বা এবং সাথিরা জাকির যে আম্পায়ার ছিলেন সেটা নিয়ে নানা বিতর্ক, নানা অভিযোগ অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেল এই পরবর্তী কয়েকটা দিন। কিন্তু এই অভিযোগগুলো আসলে কেন ছড়ালো, কিভাবে ছড়ালো, কে ছড়ালো, অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলোই জানবো আজকের বার্তাকক্ষ থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বার্তাকক্ষ থেকে। আজকে যেটা বলছিলাম যে সেদিনের যে সাথিরা জাকিরের আম্পায়ারিং নিয়ে যে কথাগুলো ছড়িয়েছে, পরবর্তী বিভিন্ন অভিযোগ এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন গুজব, সেটা নিয়ে আজকে কথাবার্তা হবে। আমি শরীফুল হক সাথে আছি এবং আমার সঙ্গে আজকে এই বিষয় নিয়ে কথা বলতে উপস্থিত আছেন প্রথম আলোর ক্রীড়া সম্পাদক তারেক মাহমুদ ভাই। তারেক ভাই, কেমন আছেন আপনি? আজকে যদিও বললাম যে আগে শুরু ঢুকে গেলাম যে কেমন আছে বলে, আপনি একটা রিপোর্ট করেছেন আজকে এই বিষয়টা নিয়ে যে যে বিতর্কটা শুরু হয়েছিল সেই ম্যাচটা হওয়ার পর থেকে, সেটা মোটামুটি আপনি একটা ডিবাঙ্ক করেছেন এবং আপনার স্ট্যাটাসের কথা ধরে আমি একটু বলতে চাই যে যখন কান নিয়ে গেছে চিলে, সেটা বলে আমরা দৌড়ানো শুরু করি যে কান আসলেই নিয়ে গেছে, কিন্তু পরে দেখতে পাই যে আসলে কান কিন্তু ঠিক জায়গাতেই আছে। এরকম একটা ঘটনার সাথে আসলে এই ঘটনাটার রিলেশন আছে। আপনি আপনার রিপোর্টের সেই ব্যাখ্যাটা একটু এই ঘটনাটার ব্যাপারে বলবেন।
ধন্যবাদ আনন্দ। আসলে বিষয়টা হলো যে আপনি যেটা বললেন যে কান নিয়ে গেছে চিলে, তারপর কানের পেছনে সবাই দৌড়াচ্ছে, কানটা একটু ধরে দেখলে হয় যে কানটা জায়গা মতো আছে কিনা, আগে সেটা দেখে তারপর দৌড়ানো উচিত।
হুম, হ্যাঁ,
তো আমি মনে করি যে আসলে আমার আমরা ওভারঅল সোশ্যাল মিডিয়ায় আমরা যে কালচারটা ফেস করছি বাংলাদেশে, সেটার একটা বড় প্রভাব এবং নেতিবাচক প্রভাবের একটা অন্যতম এবং সর্বশেষ উদাহরণ হচ্ছে এই আম্পায়ারিং বিতর্কটা, যেটা সাথিরা জাকির জেসিকে নিয়ে হলো। মূল বিতর্কটা হচ্ছে যে বলা হচ্ছে কিছু সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়ারও কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখেছি, আর হ্যাঁ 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 আনফর্চুনেটলি তো দেখেছি যে ক্রিকেটাররা বা ওই দুটো দল প্রাইম ব্যাংক এবং মোহামেডান নাকি সেদিন ম্যাচের আগে কমপ্লেন করেছে যে একজন নারী আম্পায়ার, আমি কোট আনকোট বলবো, নারী আম্পায়ারের ম্যাচে তারা খেলতে রাজি না, এটা নিয়ে তারা আপত্তি জানিয়েছেন।
খুবই আনফরচুনেটলি মেইনস্ট্রিম মিডিয়াতেও সেটা নিয়েও কথাবার্তা হয়ে গেছে। আসলে।
এইটাকেই আসলে এটাই ছড়ালো, এটাই ভাইরাল হলো এবং এটা দেখে মানুষজন, যেটা হয় সোশ্যাল মিডিয়াতে সবার পক্ষে তো আর যাচাই বাছাই করে কিছু বলা সম্ভব না, তো সেটা সবাই যে যার মতো করে স্ট্যাটাস দিয়ে এটা একটা বিগ ইস্যুতে পরিণত হয়েছে।
হুম,
তখন আমরা আমাদের বিভাগ থেকে আমরা ফিল করি যে আসলে এটা এটা কি অ্যাকচুয়ালি। তো সেটা জানতে গিয়ে আমি যেটা জানলাম গতকালকে, আমরা আপনারা যারা রিপোর্ট পড়েছেন তারা এরই মধ্যে জানেন, সেটা হলো যে অ্যাকচুয়ালি এরকম কিছুই অন্তত অফিসিয়ালি ছিল না, আনঅফিসিয়ালও ছিল বলে আমার মনে হচ্ছে না। বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, টিমগুলো থেকে প্রথমে আমি বলে নেই যে কয়েকজন ক্রিকেটারের নামও এসেছে, বিভিন্ন মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম, যারা সিনিয়র, মানে যাদের নামটা দিলে আপনি ওই জায়গায় ক্লিক করবেন, ওই নিউজটা পড়বেন, ওই ওদের নামই দিয়েছে, ঠিক আছে।
মুশফিকের নাম এসছে, তামিমের নাম এসছে, মাহমুদুল্লাহর নাম এসছে।
তো যাই হোক, এই তিনজন ক্রিকেটারকে দীর্ঘদিন ধরে আমরা চিনি, তাদের মাঠের পারফরমেন্স মাঠের বাইরের অ্যাক্টিভিটি সম্পর্কে আমরা জানি। এই তিনজন ক্রিকেটারের কেউই আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এই ধরনের একটা ইস্যু নিয়ে যে একজন নারী আম্পায়ারের অধীনে আমরা খেলবো না, তার ম্যাচে খেলবো না, এটা
এবং আপনিও কিন্তু রিপোর্টে লিখেছেন যে সেখানে মুশফিক, মাহমুদুল্লাহ তারা কিন্তু সাথীরাকে অভিনন্দন জানিয়েছেন, সাথীরাও সেটা কিন্তু কমপ্লিমেন্ট করেছেন যে তিনি অভিনন্দন পেয়েছেন।
তাদের বক্তব্য আমরা দিয়েছি। রাইট রাইট অফকোর্স, হ্যাঁ, অভিনন্দন পেয়েছেন। সো ওই দিকটা ক্লিয়ার থাকা ভালো যে এটাতে প্লেয়াররা ইনভলভ ছিল না। ক্লাবগুলো থেকেও সেম কথা বলা হয়েছে এবং আমি সিসিডিএম যারা লিগ পরিচালনার দায়িত্বে থাকেন বিসিবির উইং, এছাড়া আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের যিনি চেয়ারম্যান বিসিবির, ওনার কথাও আমি শুনেছি, লিখেছি এবং তাদের প্রত্যেকেই তারা বলেছে যে না, প্লেয়ারদের দিক থেকে কিছু ছিল না, যেটা ছিল ক্লাবের দিক থেকে কী ছিল, ছিল যে কালকের ম্যাচটা লিগের প্রেক্ষাপট চিন্তা করলে একটু big match, Mohammedan Prime Bank দুটো দলই বড় দল, তো তারা সকালবেলা মাঠে যে যেহেতু আম্পায়ার কে ম্যাচটা পরিচালনা করবেন এটা আসলে ম্যাচের দিন সকালবেলায় জানানো হয় মাঠে, তো তারা যখন যে দেখলো যে একজন নতুন আম্পায়ার, আমি নারী আম্পায়ার বলবো না, নতুন আম্পায়ার যিনি এর আগে প্রিমিয়ার লিগের অনফিল্ড কোনো ম্যাচ আম্পায়ারিং করেননি এবং বিগ ম্যাচ, আর আপনার হ্যাঁ জেসির ইন্টারন্যাশনাল এক্সপোজার আগেই হয়ে গেছে, হ্যাঁ সে অলরেডি নয়টা নয়টা ইন্টারন্যাশনাল ম্যাচ পরিচালনা করেছে, হ্যাঁ মাঠে, এবং দেশের বাইরে ম্যাচ করেছে।
আমি এটা নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে উনি পরিচালনা করেছেন,
আপনার অনফিল্ড এবং আপনি যদি টিভি আম্পায়ার বা থার্ড আম্পায়ার হিসেব করে বলেন তার বিশ পঁচিশটা ম্যাচ কিন্তু হয়ে গেছে। ডোমেস্টিক ক্রিকেটেও সে এই লিগেই মোহামেডান শাইনপুকুর ম্যাচের সে third umpire sorry reserve umpire ছিল এবং আপনার ফার্স্ট ডিভিশনেও সে আম্পায়ারিং করেছে,
অর্থাৎ তার এক্সপিরিয়েন্স নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো প্রসঙ্গ নেই।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবং ওই দিনের ম্যাচেও কিন্তু সে ভালো আম্পায়ারিং করেছে, যেটা ও বলেছে যে ম্যাচ শেষে মুশফিক মাহমুদুল্লাহ ওরা তাকে অভিনন্দন জানিয়েছে। তাহলে সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল, আমি যেটুকু শুনেছি, দুটো ক্লাবের পক্ষ থেকে তারা কিছুটা বিচলিত এবং বিস্মিত হয়েছেন যে একটা নতুন আম্পায়ার, অভিষেক হয়নি এখনও প্রিমিয়ার লিগে, এই ম্যাচে এরকম একজন আম্পায়ারকে কেন দেওয়া হলো? এটা নানা কারণে ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু একটা ট্রিমেন্ডাস একটা প্রেশার থাকে। আমি আমি মাঠে থেকে খেলা কাভার করছি দীর্ঘদিন থেকে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডোমেস্টিক ক্রিকেটও কম দেখিনি মাঠে। আমি দেখেছি আম্পায়াররা দুজন, আমি নাম বলবো না এখন, তারা ইন্টারন্যাশনাল ম্যাচ করে, বিকেএসপিতে তারা দুটো টিমের এরকম প্রেশারে তারা কিন্তু কোট আনকোট পুরুষ আম্পায়ার, হ্যাঁ, তারা কিন্তু মাঠ থেকে খেলা পরিচালনা করতে অসম্মতি জানিয়ে উঠে এসেছিল, একজন অসুস্থ হয়ে পড়েছিল, ঠিক আছে, বিকেএসপিতে এই ঘটনা আছে। সাকিব যেই ম্যাচে আমার স্টাম্পে লাথি মেরেছিল সেটা কিন্তু কোনো কোট আনকোট নারী আম্পায়ার ছিল না, এটা পুরুষ আম্পায়ার ছিল।
লাথি মেরে আসছিলেন।
তো ম্যাচ আপনি হ্যান্ডেল করবেন কিভাবে, একটা ডোমেস্টিক ক্রিকেটের প্রেশার, একটা ক্লাবের প্রেশার কীভাবে নেবেন, এগুলি অনেক কিছুর ব্যাপার থাকে। এই পয়েন্ট অফ ভিউ থেকে I think দুটো ক্লাব মনে করেছে যে এরকম একটা ম্যাচে জেসি বা নতুন আম্পায়ার যে এখন ডোমেস্টিক ক্রিকেটের প্রেশারটা নেয় নাই, এই জায়গাটা তারা হয়তো নিজেরা আলোচনা করেছে, বাট তারা কোনো লিখিত কমপ্লেন করে নাই এবং অ্যাকর্ডিং টু তাদের কমেন্টস, কালকে যেটা আমার কথা হয়েছে, তারা মৌখিকভাবেও কিছু বলেননি। যদিও সিসিডিএম চেয়ারম্যানের সরি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের যে বক্তব্যটা আসলে আগুনে ঘি ঢেলেছে এবং হ্যাঁ
সেই সেই বক্তব্যটা একটু বলি, সেটা হচ্ছে সিসিডি বিসিবির আম্পায়ার্স কমিটির প্রধান ইফতেখার আহমেদ তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে বক্তব্যটা আপনি আপনার রিপোর্টেও লিখেছেন, সেই বক্তব্যটা আবার সিসিডিএম কিন্তু তারা সে এক্সপাঞ্জ করেছে, ডিনাই করেছে।
ইগনোর ডিনাই করেছে, হ্যাঁ রাইট রাইট।
সেটা নিয়ে কি একটু বলবেন যে আসলে কেন?
হ্যাঁ, সিসিডিএম এর সঙ্গে আমার কথা কথা হয়েছে, তারা বলেছে যে না, তাদের কাছে কেউ কোনো লিখিত অভিযোগও করেনি, অ্যাট the same time তারা কাউকে কোনো মানে আম্পায়ার্স কমিটিকেও বলেনি যে না আপনারা কেন এই আম্পায়ারটা দিলেন, এই টিমগুলো তো অসন্তুষ্ট। তো এই বিষয়ে আমি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান যিনি, যার বক্তব্যটা থেকে আসলে সূত্রপাত, যারাই নিউজ করেছে ওনার বক্তব্যটাকেই অনেকটুকু কখনো অতিরঞ্জিত করেছে, বক্তব্যটা দিয়েছে, বাট ভাষাগতভাবে অতিরঞ্জন আমি দেখেছি কোনো কোনো সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে, যেখানে বলা হয়েছে যে হ্যাঁ ক্লাবগুলো নারী আম্পায়ারের ম্যাচ খেলতে রাজি ছিল না, অসম্মতি জানিয়েছে, অসন্তুষ্ট জানিয়েছে।
এটা হচ্ছে ইফতেখার উদ্দিনের বক্তব্য, ইফতেখার আহমেদের বক্তব্য।
ইফতেখার আহমেদের বক্তব্য, এবং উনি কোট করেছেন যে সিসিডিএম থেকে থেকে এটা বলা হয়েছে, কিন্তু সিসিডিএম থেকে কে তাকে এটা বলেছেন উনি এটা আমাদেরকে বলেননি, বলেন যে এই নামটা আমি বলতে চাই না। তাহলে সিসিডিএম কিন্তু আমাদেরকে সরাসরি বলেছে, সিসিডিএম এর চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলেছি, সালাউদ্দিন সাহেবের সঙ্গে, উনি বলেছেন না আমাদের দিক থেকে এটা কোনো কমপ্লেন ছিল না। বাট আমার মনে হয় পুরো জিনিসটাতে আমি যেটা মনে করি যে ইফতেখার আহমেদ সাহেব তিনিও খুব অসচেতনভাবে শব্দটা উচ্চারণ করেছেন যে মহিলা আম্পায়ারের ম্যাচ খেলতে চান না। ওনার জায়গা থেকে উনি একটা দায়িত্বশীল পদে আছেন, ক্রিকেট বোর্ডের উনি পরিচালক এবং দীর্ঘদিন বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে আছেন, গুলশান ইউথ ক্লাবের উনি একজন কর্মকর্তা এবং ওনার ওনারা কিন্তু ওমেন্স ক্রিকেটকে ওনারাও কিন্তু ভালোভাবে আপনার কি বলে বা প্যাট্রোনাইজ করেন। হ্যাঁ, তো সব কিছু মিলে ওনার জায়গা থেকে উনি ওনার এটা আমি বলবো যে ওনার বলাটা ঠিক হয়নি এইভাবে। যদি সিসিডিএম বলেও থাকে মিডিয়াতে, মানে আমি আমি যদিও আমি একজন মিডিয়া কর্মী, তারপরেও হয়তোবা উনি এটা অন্যভাবে বলতে পারতেন। আর এখন তো সিসিডিএম সেটা ওন করছে না, পুরো দায় দায়িত্ব তাকে নিতে হবে।
এখন এই বিষয়টা পুরো এই ফিয়াস্কোতেই চলে আসছে যে যে ঘটনাটা ঘটলো পঁচিশ তারিখ, সেটা আঠাশ তারিখ পর্যন্ত সেটা নিয়ে এমনভাবে গুজবটা ছড়ালো এবং খুবই দুঃখজনকভাবে কিছু মেইনস্ট্রিম মিডিয়াতেও গুজবটা ছড়িয়েছে। এই ঘটনাটা আসলে কিভাবে ঘটলো? আসলে সেই তথ্যগুলো কি আগে জানা সম্ভব ছিল না কি ঘটনা ঘটেছিল? মুশফিক বা মাহমুদুল্লাহ যে এই কথাগুলো বলেননি এবং তাদেরকে নিয়ে যে কোট কার্ড বানিয়ে ফেসবুকে ছাড়া হয়েছে, সেগুলো আসলে মানে কি কারণে?
দেখেন, এটা এটা দায়িত্বশীলতার জায়গা এবং এক একটা মিডিয়া হাউসের এক একটা কে কাজটা করছেন তার দায়িত্বের জায়গা, তার গেটকিপিংগুলো ঠিক হচ্ছে কিনা তার হাউসে। আমি মানে আমি যদিও একটা নিজে মিডিয়া হাউস একটা ওন করি, আমি অন্যদের ব্যাপারে বলতে চাই না, বাট আমি যদি বলি যে একটা আদর্শ জায়গা থেকে যখন ইফতেখার আহমেদ সাহেব বললেন যে আমি সিসিডিএম আমাকে বলেছে, ওই রিপোর্টারের উচিত ছিল সিসিডিএম এর কমেন্ট চাওয়া, সিসিডিএম থেকে কথা বলা, সেটা তাদের উচিত ছিল মুশফিক মাহমুদের সঙ্গে কথা বলা ট্রাই করা, তাদের উচিত ছিল সরাসরি জেসিকে জিজ্ঞেস করা যে আপনি কি কিছু ফিল করেছেন মাঠে, যেটা জেসি কিন্তু নিচ থেকে পরে বলেছে যে এরকম কোনো কিছু সমস্যা হয়নি।
পরে বলেছেন।
তো মাঠে যে পার্টিগুলি ছিল, আম্পায়ার জেসি, দুটো টিম, সিসিডিএম এবং আম্পায়ার্স কমিটি যদি আমি বলি যারা জিনিসটা নিয়ন্ত্রণ করে, মাঠে যারা ছিল তারা কেউই বলছে এরকম কিছু হয়নি, তা আমি কোত্থেকে পেলাম? এখন ইনসাইড মানে আমার দৃষ্টির আড়ালে ঘটে থাকতে পারে, ড্রেসিং রুমে ঘটে থাকতে পারে, এই ঘটে সেটা তো আপনার প্রমাণ, তথ্য প্রমাণ দিয়ে আপনাকে এস্টাবলিশ করতে হবে। আপনি যখন আম্পায়ার্স কমিটির প্রধান এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে আমার উচিত হবে, যেটা আমরা করার চেষ্টা করেছি, আমরা সিসিডিএমের বক্তব্য নিয়েছি, যার কারণে আমরা এটা ক্লিয়ার করতে পেরেছি যে there is a মানে গ্যাপ, এই গ্যাপটার মধ্যে কিছু একটা আছে যেটা আসলে, যেটার জন্যই আসলে এই বিতর্ক।
ডেফিনেটলি আপনার রিপোর্টেই কিন্তু আসলে আজকে এটা পরিষ্কার হয়ে গেছে এবং যেটা বললাম যে একদম শুরুতে যে ক্লাসিক কেস অফ কান নিয়ে গেছে চিলে, কিন্তু কান আসলে ঠিক জায়গাতেই আছে। তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে এই রিপোর্টটা লেখার জন্য এবং আজকে বার্তাকক্ষ থেকে এসে এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। এবং যারা এই শোটা দেখবেন তাদের জন্য বলতে চাই, তারেক ভাইয়ের এই রিপোর্টটা আপনারা পেয়ে যাবেন কমেন্ট সেকশনে, আজকে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। এবং আবারও তারেক ভাই অসংখ্য ধন্যবাদ এই ব্যাপারটাকে ডিবাঙ্ক করার জন্য। আশা করি আপনাকে আবারও কোনো একটা সময় বার্তাকক্ষ থেকে পাওয়া যাবে। এবং যারা বার্তাকক্ষ থেকে দেখতে চান Prothom Alo ওয়েবসাইটে গিয়ে তাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে Prothom Alo dot com slash videos, এবং যে কোনো সময় ভিডিও আপনারা কিন্তু Prothom Alo dot com slash ভিডিওসে গিয়ে দেখতে পারবেন।
ধন্যবাদ।
এছাড়া সাবস্ক্রাইব করে থাকেন Prothom Alo ফেসবুক পেজে এবং Prothom Alo ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।